নুসরাত ফারিয়ার গ্রেপ্তার এবং কারাগারে প্রেরণ নিয়ে নানা আলোচনা সমালোচনা হচ্ছে। মোটা দাগে যারা শেখ হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রাম করেছেন জীবন বাজি রেখে, তারাও কিন্তু বিষয়টি ভালোভাবে দেখেননি। যেমন এনসিপি, তারা একটা প্রতিক্রিয়া দেখিয়েছেন। মোট কথা, নুসরাত ফারিয়ার মানে একেবারে যে সমালোচনার ঊর্ধ্বে তা না। তিনি শেখ হাসিনা চরিত্রে অভিনয় করেছেন, এটা নৈতিক অপরাধ। আবার বলেছেন প্রত্যেকের মাঝে শেখ হাসিনা আছে, এরকম একটা বক্তব্য দিয়েছেন। তো এই বক্তব্যগুলি সবই ভিন্ন মত বা তার যেই একটা এক ধরনের ফ্যাসিবাদের যে দর্শন, সেই দর্শনকে সমর্থন করা, সেটা কি কার্যত তিনি কোনো ফৌজদারি অপরাধ নাই নাকি নৈতিক অপরাধ? নৈতিক অপরাধ হলে আমি যেটা বলেছি যে এটা রাজনৈতিক সংস্কৃতির ব্যাপার, আপনার দায়িত্ব হলো আপনাকে তাকে উইন করা, অর্থাৎ সে যে এই কাজটা ভালো করেনি এটা তাকে বোঝানো, তাকে মেসেজ দেওয়া। আর ফৌজদারি অপরাধ হলে তার প্রচলিত আইন অনুযায়ী তাকে বিচার করা। কিন্তু এই যে হত্যা চেষ্টা মামলা, যে এই মামলায় হাজার হাজার মানুষ, নিরীহ মানুষ, এমনকি কোনো কোনো ক্ষেত্রে বিএনপির লোকজনও মানে জড়ায় ফেল ফেলছে ওই প্রতিপক্ষ। তো এই যে অবস্থা, এই অবস্থাটা ভালো না। এখন প্রথম